পাতার যা টান, সবার পাতা। নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন দুপুরবেলা আর প্রচণ্ড রোদ গরম, কিন্তু আজকে রবিবার, তো রবিবারের স্পেশাল রান্নাবান্না থাকবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আজকেরও কিন্তু আমি কাঠের উনুনে রান্না করব। শুরুতেই দেখছিলেন কাঠ রোদে দিচ্ছিলাম। আর বাগানে অনেক রকম সবজি তোলার মতো আছে, বরবটি, ভেন্ডি, ঝিঙে, কলমি শাক। তো ঝিঙেটা কালকের জন্য থাক, আর বাকিগুলো তুলি। ভেন্ডি খাবে আজকে নাকি? তুলে ফেলি, না হলে পেকে যাচ্ছে।
পেকে যাবে। অনেক ভেন্ডি হয়েছে,
এই ওল গাছটা মরে গেছে, ওল ওলটা তুলে দেখো তো যা হয়েছে।
হবে কি দেখা যাক, আমি তুলছি।
তাহলে আজকে রান্না করবো ওল।
ভেন্ডিটা তুলে নাও। ভেন্ডি কিন্তু বেশ ভালো হয়েছে অনেক।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে। যা, আমি সেই হাতের এটা পরে আসলাম না, এই দুটো চুলকাবে, একটু এনে দাও না।
গা চুলকাবে করবে।
হুম, একটা এনে দিলে হবে।
উনুন ধরিয়ে ওটা পরে নিচ্ছ, টাইম শর্ট খুব না?
ভাতটা বসিয়ে দিয়ে যাচ্ছে এই কারণে, ভাত হতে থাকবে।
ভাতটা হতে থাক,
আর এদিকে আকাশটা ঠিক রান্না করার সময় হুড়মুড় করে ডাকে,
যা গরম পড়ছে তো বৃষ্টি হবে।
ওই দেখো ডাকছে, ভয় দেখায় আমাকে। আমি তো আবার অতটা ভয় পাই না, আকাশ যা করবে করবে, আমার গ্যাস আছে, ছুট্টে গিয়ে গ্যাসে চাপিয়ে দেবো।
না, ভয় পাবো না আবার।
আগে বেশি ভয় পেতাম যখন গ্যাসটা আনা হয়নি। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়ে এবার সবজি তুলবো মনের আনন্দে। ভেন্ডিগুলো এখন তোলা হাত পাওয়া যায় না জালের জন্য।
গাছগুলো বেশ ফুল ফুটছে এখন, এর ভিতরে দেখা যাচ্ছে না তো, বড় বড় ফুল ফুটছে, নীলকণ্ঠ ফুল দেখো।
হুম, বর্ষাকাল।
হয়ে গেল,
হ্যাঁ হয়ে গেছে। বলছি ওলটা তোলো না, দেখো না ওর গোড়ায় হয়েছে নাকি, তাহলে মাংস এনেছে ওতে দেবো।
দেখি দেখি কি হচ্ছে। দেখি ওল কত বড় হয়েছে।
দেখো
বাজারে বলতে একশো টাকা কেজি।
এটা একদম মরে গেছে, যা হয়েছে তুলে নেওয়া হোক।
দেখি কি হয়েছে।
হ্যাঁ,
বাজারে ওল পাওয়া যাচ্ছে একশো টাকা।
দূরের থেকে কম মারো।
মাছ
মাটি পুরো ভিজে নরম,
এই জন্যই তো পচে গেছে গাছ।
মাটি দূরে দাও, গাছ সরিয়ে দিয়েছে ওর দিকে। ওই তো কষ্ট হয়ে গেছে
কষ্ট না, এই ঠিক পরিষ্কার নেই তো, তলার সমস্যা আছে, গাছপালা আছে।
জালের জন্য। কই হয়েছে ওর গোড়ায়? তোলো দেখি। ওই হয়েছে,
এইটুকু,
ওইটুকু হয়েছে।
তার মানে এই গাছটা যে হয়েছিল, আবার যদি মারা গিয়ে ফের হতো গাছটা, তবে হতো বল।
হ্যাঁ হ্যাঁ, না না, ওইটাই বীজ ধান।
এই হবে কি নাকি? বীজ ধান রেখে দেবো। হ্যাঁ
তা রেখে দাও। তুমি কি ওল এনেছো? নাহলে এইটাই কেটে দিই।
বলে না, যেইটুকুতে কি হবে,
তা ওটা তাহলে ধুয়ে রেখে দাও, ধুতে হবে না, ওইভাবে রেখে দাও। বরবটি জাতটা ভালো এসেছিল, কিন্তু আবার পোকা লেগে গেল। গাছটা খুব ভালো উঠেছিল।
অতিরিক্ত পোকা লাগছে।
এই তিনটে বড় হয়েছে, আর এই দেখো এগুলো এখনো সরু সরু, কিন্তু কতটা করে লম্বা হচ্ছিল।
এবার কি উচ্ছে তুলবে?
এই কটা হয়েছে তুলে নি।
পেকে যাবে তাই না? আবার
হুম, এই হয়েছে ওপারে, আর জাল ফুঁড়ে এপারে
ওটা বড় হয়েছে না।
বড় হয়েছে
কটা আছে উচ্ছে?
গোটা তিন চার, বেশি না, তিন।
গাছটা মাঝখানে ভালো হয়েছিল, ফের পোকা লেগে গিয়েছে না?
অতিরিক্ত বৃষ্টিতে ওই একটা বড় হয়েছে।
কালীপদ এসেছে। কালীপদ কি খবর? এসো বাড়ি এসো। তোলা হয়েছে?
রবিবার করে এখন আয়ুষ বাজারে যাচ্ছে, ওল এসেছে,
আশা করে তুমি ওল তুলতে বলেছিলে, বাড়ির ওল দিয়ে খাবে, তা কি হলো?
আর কি হবে, ওইটুকুনি টাইমে হয় কোনো। ভাত হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নেবো, আকাশটা মেঘ করেছে,
ভালো হয়েছে।
যা হবে হোক।
গরমে যা কষ্ট পাচ্ছি। আজকে আবার কি সকাল থেকে কারেন্ট নেই।
আজকে আবার সকাল থেকে কারেন্ট ছিল না, বারোটার পর আসার কথা, এসছে মনে হয় এতক্ষণে। আয়ুষের পুরোনো ডিউটি শুরু হয়েছে, রাগ মাগ করে ছাড়াচ্ছে নাকি?
গরম হচ্ছে
গরম হচ্ছে,
হ্যাঁ, আজকে তো হাওয়া নেই,
তাও তো অনেকটা কমেছে, মেঘলা করেছে না
মেঘ করেছে তো এবার কমে যাবে।
হাওয়ার রোদটা কমেছে।
দুদিন।
আমি সকাল থেকে তিনবার কপালে টিপ দিয়েছি, ঘামে উঠে চলে গেছে।
বিকালের দিকে আর একবার চান।
বিকালের দিকে আরেকবার কড়া বসিয়ে দিয়েছি, ওল এখনো কাটা হয়নি।
কি গো, বিকালে আরেকবার চান করবি?
হুম,
ভাবলাম বাগানের ওল দিয়ে খাওয়া হবে।
তো তুলো নি মা,
এইটুখানি হয়েছে, এইটার হাফ মতো,
আমি যখন বাজারে যাচ্ছি তুমি বলেছো যে ওল আনতে হবে না, গাছের ওল তুলবো।
হ্যাঁ
তা আমি আবার ভাবলাম না নিয়ে যাই, যদি না হয়।
পাঁচশো মতো মনে হয় হবে
আমিও ভেবেছিলাম একটা তরকারির মতো তো হবে,
তুলো নি তা
ওইটাই। তারপর বাপি এনেছে।
তুলেছি, এতটুকু হয়েছে।
কোথায় গেছে?
এই ওই ঘরে রাখা আছে, দেড়শো দুশো হবে,
তো ওইটুকু ওল দিয়ে আবার কি করবে?
ওই জন্য তো এই ওল আনা।
আচ্ছা,
মেঘ
তো লালই হয়।
সব দেবো,
হুম
সব দেবো, খাবে? ওল তো খাও খুব।
হুম
হ্যাঁ, অনেকদিন ওল পেঁপে করা হয়নি।
বলো কিসে?
এই ওল পেঁপে বলছি, ওল এই পেঁপে মাংস, পেঁপের মাংস
পেঁপে মাংস বলছে, ওল পেঁপে।
গুলিয়ে গেছে।
ওয়েদারটা খুব সুন্দর হয়েছে এই সময়। তাড়াতাড়ি রান্না করে নাও এই ওয়েদারে।
মাছ ধরতে যাবো। সকালবেলা মাছ ধরার উপকরণ হলো ছেঁকনি জাল, আটল জাল, এগুলো।
হুম,
রাতের উপকরণ হলো হাত।
এত ঝিঁঝি বেরিয়েছে সীমা,
ও আমি শুনেছি ঝিঝি একদম ঝিঝি যত বেড়ে তত বেশি বৃষ্টি হয়,
মাংসের পিসগুলো বড় বড় করে দিয়েছে, তা আমি আবার একটু ছোট করে নিচ্ছি। আর আমাদের যখন মাংস আনা হয়, আয়ুষের আমি ওই ছাল শুদ্ধ মাংস পছন্দ করি। তো আজকে নাকি কারেন্ট ছিল না বলে ছাল বাদ দিয়ে একদম নিয়ে এসছে। তা বড় বড় পিস।
আমার জন্য খুব ভালো।
তোমার তুমি তো খাও না, তোমার জন্য তো ভালো হবেই, আমরা খাই।
আমাদের জন্য খারাপ।
খারাপ।
আয়ুষ মাংস খায় বলে রসুন ছাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ, বিশাল মেঘ করেছে, আমি তাড়াতাড়ি তরকারিটা বসাবো।
নাহলে ছাড়াতাম না।
সত্যি আর মেঘ করেছে যে বিশাল ভাবে।
ওমা, আমার জামা প্যান্ট দুটো তুলে নি।
হ্যাঁ, তোর ওই জামা প্যান্ট দুটো তুলে নে তুই। তাড়াতাড়ি করে রান্না করছি, এবার শাঁসা করে বৃষ্টি আসছে নাকি জানি না। আদা রসুন কেটে নিয়েছি, মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি।
তখন বললে না ভয় পাই না,
হ্যাঁ, ভয় পাই,
এবার ভয় পাই।
হ্যাঁ ভয় পাই, পালাবো ছুটে। একটা টমেটো দিয়ে দেবো আদা রসুনের সঙ্গে।
কি হবে, হঠাৎ মেঘ করে এসেছে দেখো।
বিরাট ভাবে মেঘ করে এসেছে, এখন ভয় পেতেই হবে।
একটা টমেটো, একটা টমেটো, একটা পেঁয়াজ আর একটা রসুন, মানে একটা গোটা রসুন আর আদা পরিমাণ মতো একসঙ্গে মিক্সিতে একটু জল দিয়ে বেটে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেল উড়িয়ে নিয়ে যাচ্ছে হাওয়ায়।
ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর দেখাচ্ছে এখন, মেঘ করেছে দেখো এখানে।
ওলটা ভাজতে দেবো, লবণ গুঁড়ো বেটে নিয়ে চলে এসেছি। বৃষ্টি হোক আর না ওয়েদারটা ভালো দিয়েছে, যে বিষাক্ত গরম ছিল। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সর্ষের তেল। মাংসটা মিশিয়ে নেব। বৃষ্টিটা কি এক্ষুনি আসবে?
মনে হচ্ছে না, ঝড় উঠেছে না।
মেঘের গোড়া কেটে গেছে বলো।
হুম,
পেঁয়াজগুলো চাকা করে জলে দিয়েছিলাম, কুচে নিচ্ছি, আর কাঁচা লঙ্কা কয়েকটা দেবো ঝোলে ছেড়ে। পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আর ওলও ভাজা হয়েছে, তুলে নেব। ওলটা ওলটা লাল লাল করে ভেজে নিয়েছি। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কোচা, আদা রসুন টমেটো পেঁয়াজ একসঙ্গে বাটা, হলুদ গুঁড়ো, সামান্য লবণ।
আহ, হাওয়াটা কি ভালো লাগছে, এই দিকটা খুব মেঘ করে দেওয়া। রান্না করে ঘরে উঠে গেলে যত বৃষ্টি হয়। মশলাটা কষানো হয়ে গেছে, কড়ার গায়ে লাগছে না। তেল কম বলে তেল ছাড়িনি, তেল একটু কম দিয়েছি কারণ মাংস মাখিয়ে নিয়েছি তো। এবার মাংসটা দিয়ে দেবো। পোলট্রির মাংস এই যে জলটা বের হয়, জলটা না মারলে স্বাদ আসে না।
আকাশ ডাকছে দেখেছো?
এবার ওলটা দিয়ে আর একটু কষিয়ে নেব, ওলও সেদ্ধ হয়ে যাক মাংসের সঙ্গে। ওলটা দিয়ে আবার একটু ঢাকা দেবো, একটু ঢাকা দেবো। আর এদিকে আমি ভেন্ডি কুচে নিচ্ছি, আর সে কটা বরবটি উঠেছিল ওর সঙ্গেই কুচে ওই যে দিয়ে দিয়েছি।
আকাশ যেভাবে ডাকছে তোমার হবে?
বৃষ্টি তো হচ্ছে না, থেমে গেছে তো, টিপটিপ করে হয়ে
ভেন্ডি থাক, ভেন্ডি কোচাই থাকবে লাস্টে দেখা যাচ্ছে।
এখন তো গ্যাস আছে।
কন্টিনিউ আকাশ ডাকছে দেখো,
আকাশটা খুব ডাকছে তো, জানলা দরজা বন্ধ করে আয়ুষকে ঘরে ঢুকিয়ে দিয়েছে, বাইরে বের করিনি। ওল এবার অনেকটা হয়েছে,
এত আকাশ ডাকছে দেখো, বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছে, কোলে বাচ্চা আছে।
ছোট বাচ্চা নিয়ে যাচ্ছে।
এমনি আমাদের এখানে বসতে ভয় করছে।
মাংস থেকে তেল ছেড়েছে, এবারে জল দেবো, কষানো হয়ে গেছে,
কালারটা খুব সুন্দর এসেছে।
ঝোলে বসিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
চাষিরা বাড়ি ফিরেছে চাষ করে, আর বৃষ্টি তো হয়েই চলেছে। বৃষ্টির
বৃষ্টি কিন্তু ভালোভাবে শুরু হয়ে গেছে।
সব থেকে ভয় হচ্ছে আজকে বিদ্যুৎ চমকাচ্ছে বিরাটভাবে,
অনেকদিন বৃষ্টি হচ্ছিল, কোনো আকাশ ডাকতো না, আজকে বিদ্যুৎ চমকাচ্ছে।
বাইরে বেরোনোটা,
তরকারি হয়ে গেলেই ঘরে নিয়ে চলে যাবো, এখানে খাবো না।
বৃষ্টি এখানে খাওয়া যাবে না, জোরে বৃষ্টি চলে আসছে আস্তে আস্তে। দেখছো কীভাবে বৃষ্টি হচ্ছে,
আমার উনুনটা কি সুন্দর জ্বলছে দেখেছো,
দারুণ
সুন্দর জ্বলছে। ভেন্ডি ভাজাটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা আর গোটা জিরে তেলে দিয়ে দিচ্ছি ভেন্ডি ভাজার জন্য। পাতার যা টান, সবার পাতা পচে গেছে।
হ্যাঁ, ওই তো, ওই জন্যই তো মা বলছি।
হ্যাঁ, আমাদের ঘরের ধারে থাক, তাহলে আমাদের ওই ওই ইটের ওই ধারে রাখুন, বাস এখন নিশ্চিন্তে থাকতে পারবো।
হ্যাঁ, আমি আমার এই কত কষ্ট।
লবণ হলুদ দিয়ে ভাজাটা বসিয়ে দিলাম। মাঠে বাড়ি করেছি, আর এই মাঠে চাষের মাঠের দিকে আমাদেরই একমাত্র বাড়ি। তো চাষিরা যারা এই চাষ করতে আসে তাদের বাড়ি এই যে মাঠ দেখা যাচ্ছে, তেপান্তরের মাঠ পেরিয়ে দূরে যে গ্রাম দেখা যায় সবুজ একটা রেখা মতো, ওই অনেকটা দূরেই ওনাদের বাড়ি। তো সুবিধা অসুবিধা হলে আমাদের বাড়িতেই রেখে যায়। এখন আর কি, যে বাড়ি করার পর থেকে আলু চাষ করতে আসলেও তাই ওনারা রেখে যেত। আর আজকের যেহেতু রুতে পারবে না, বাড়ি চলে যাচ্ছে। আর এবছর বীজতলা প্রচুর পচে গেছে, তো যদি চুরি হয়ে যায় মানুষের তো কম পড়েছে, তাই জন্য বললো তোমাদের গেটে তালা দেওয়া থাকে, একটু রেখে যাই। বাবা যা আকাশ ডাকছে, তাড়াতাড়ি নিয়ে বাড়ি চলে যাই। ভেন্ডি ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিয়ে ঘরে চলে যাব। আকাশ খুব ডাকছে তো, এখানে আর বাইরে বসে খাওয়া যাবে না।
আবার বৃষ্টি শুরু।
বৃষ্টির জন্যই আর বাইরে খেতে পারলাম না,
বৃষ্টি হচ্ছে বলেই তো চলে এলাম। আর তার মধ্যে যেভাবে বিদ্যুৎ চমকাচ্ছে,
ওটাই ভয়ের কারণ।
চারটে।
এগুলো বরবটি, তুই এটা দিলি, এটা বরবটি।
এটা বড় বটে না,
ওটা হ্যাঁ এটা তো বরবটি।
বড় বটে তো লঙ্কার মধ্যে হয়ে গেছে।
ওই জন্য বড় বড় বরবটি দেখে দেখে তুলে দিচ্ছি। মাংস খেলে তার আগে সবজি খেতে হয়।
অনেকদিন পর সবজি খাচ্ছি বলে মনে হচ্ছে নাকি ভেন্ডিটা খাচ্ছে।
কদিন টানা মাছ ঝোল, মাছ ভাজা, মাছ ঝোল।
যাই হোক, তুমি ভেন্ডি গাছটা লাগিয়ে দু একজনকে দিতে পারো মানুষকে।
পূর্ণ লাভ করেছে, পূর্ণ লাভ করেছে।
হুম, বন্ধু দুটো খেয়ে বলছি বল বিরাট টেস্ট লেগেছে ভেন্ডি।
এটা কি সলিড মাংস না আলু?
ওটা ওল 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 খেয়ে দেখো ওল।
ও লো,
উঁচু উঁচু জায়গা পড়েছে।
হুম, দারুণ টেস্ট লেগেছে মা।
হুম
হুম, আজকে আলুর বদলে কি ওল?
হুম কাঁচা লঙ্কাটাই আমার আসছে যখন আসুক।
আমি সাথে লাগবে না,
মাংস তাহলে খুব ঝাল হয়েছে,
খুব ঝাল হয়নি, ঝাল হয়েছে কিন্তু খুব না।
ঠিক ঠিক।
হ্যাঁ,
ওল দিলে একটু ঝাল চড়া দিতে হয়।
ওল মাংস না একটুখানি কড়া রাখতে হবে, না তো ভালো লাগবে না।
হুম,
ওলটা আছে,
ওল মাংস একটু শুকনো লঙ্কা তেলে দিতে হয়।
ওলের স্বাদটা পাওয়া যাবে না ইয়ে না দিলে,
হুম,
লঙ্কা একটু বেশি না দিলে। হুম, ওল তো বিরাট টেস্ট হয়েছে, কি সুন্দর গলেছে দেখো। পেঁপে দিয়ে মাংস বা ওল মাংস,
আমি আমি তখন বলছিলাম ওল পেবে।
মাংস তরকারিটা দারুণ লেগেছে, আজ আর নিজে না বলে পারছি না।
ওল মাংস না একটা টেস্ট আলাদা।
পেঁপে মাংস খেলেও সে একটা টেস্ট হয় কিন্তু।
সেদিন পুঁইশাক দিয়েও খুব ভালো লেগেছিল।
হুম, পুঁই শাক মাংস।
খাওয়া দাওয়া চলছে, পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।